পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রার নামে বাংলাদেশে যে র‍্যালি বের করা হয়, এই প্রসঙ্গে আমাদের দেশের অনেক শায়েখরা বিভিন্নভাবে মন্তব্য করেছেন। কেউ বলেছেন নতুন করে ঈমান আনতে হবে, কেউ বলেছেন মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। কিন্তু 2025 সালে এসে অনেকেই মঙ্গল শোভাযাত্রা করেছে। তো আসুন, যদি শায়েখরা জীবিত থাকে, আবার নতুন করে তাদের ব্যাপারে নতুন ফতোয়া ডেলিভারি দিবে। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। মঙ্গল শোভাযাত্রার নামে যারা র‍্যালি বের করে রাস্তায় বের হয়, তাদের ব্যাপারে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কি মন্তব্য করে গিয়েছেন, সেই বক্তব্যটি আপনার স্ক্রিনে লক্ষ্য করুন।
পয়লা বৈশাখ যদি কিছু করতেই হয়, ফজরের নামাজ পড়ে, দরুদ পড়ে, তেলাওয়াত করে আল্লাহর কাছে মুসলমানের দোয়া করা দরকার। আল্লাহ, বিগত বছরটা পার করেছি গুনাহ করে, নাফরমানি করে, আগামী বছর আমাদেরকে নেককার বানাও, নামাজি বানাও, চরিত্রবান বানাও, দিনদার বানাও, বছরটা দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর করে দাও। ভালো হইতো না? ভালো হইতো না? ভালো হতো।
এখন আসেন চরমোনাইর পীর সাহেব এই শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা সম্পর্কে তিনি কি বলেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন।
জীবনভর হিন্দুরা মঙ্গল শোভাযাত্রা করছে, জীবনভর, আজকে না। ওরা জীবনভর মঙ্গল শোভাযাত্রা করছে ওদের ধর্মীয় সংস্কৃতি হিসাবে। আর একই পূজা তোমার দ্বারা করাইতেছে, এটা মুসলমানরা পালন করে। কপাল পোড়ার গোষ্ঠী কপাল পোড়া। এই পহেলা বৈশাখ যে উদযাপন করবেন, আমার অনুরোধ থাকবে, মুসলিম থেকে নামটা কাইটে নিয়েন।
তো দর্শক, আপনারা শুনেছেন। এখন শুনবেন আমাদের বাংলাদেশে যিনাকে তারা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বলেন, মামুনুল হক সাহেবের বক্তব্য আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
পয়লা বৈশাখের নামে মুসলমানদেরকে মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে হিন্দুয়ানি কালচারের মধ্যে আপনারা আমাদের দেশকে ভাসিয়ে দেবেন, শিরকের অন্ধকারে আমাদের দেশকে নিমজ্জিত করবেন। ওলামায়ে কেরাম শুধু ওয়াজ নয়, প্রয়োজনে তারা সংগ্রামের ময়দানে নামতে দ্বিধা করবে না।
এখন আসেন, আমাদের বাংলাদেশে আরেকজন বক্তা রয়েছেন, ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব। পহেলা বৈশাখ কেন্দ্রিক মঙ্গল শোভাযাত্রা সম্পর্কে তিনি কি মন্তব্য করেছেন?
কসম আল্লাহ, যারা পয়লা বৈশাখ পালন করার জন্য পাঞ্জাবি জামা বানাবি, জাহান্নামী, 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 জাহান্নামী।
সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশের এই চারজন আলেমের বক্তব্য আপনারা স্ক্রিনে লক্ষ্য করেছেন এবং তারা কি ফতোয়া দিয়েছেন। কেউ বলেছেন মুসলমান থেকে নামটা কেটে দিবেন, কেউ বলেছেন এটা ইন্ডিয়ানি সংস্কৃতি, কেউ বলেছেন সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, কেউ বলেছেন সে জাহান্নামে চলে যাবে। এখন বাংলাদেশে যারা নামধারী মুসলমানরা মঙ্গল শোভাযাত্রা করেছে, তাদের ব্যাপারে তারা কি বক্তব্য দেয়, কি ফতোয়া দেয়? যদি এই চারজন শায়েখ জীবিত থাকেন, আমরা আশাবাদী তাদের ব্যাপারে ফতোয়া দিবেন।